পবিত্র পবিত্র কোরআন শরীফে আমাদের একটি আয়াত আছে, মহান আল্লাহ পাক বলছেন যে ভালো কাজের পুরস্কার ভালো ব্যতীত কী হতে পারে, অর্থাৎ উত্তম কাজের পুরস্কার উত্তম ব্যতীত কী হতে পারে। আল্লাহ পাক নিজেই এটা বান্দাদের কাছে প্রশ্ন করেছেন। তেমনি একটি মহৎ কাজ এখানে এই ভালো কাজের হোটেল আপনারা দেখছেন। এখানে রাজধানীর বাংলা ভিশনের মোড়ে যে কালভার্টের মোড়, এখানে এই প্রতিদিন এখানে আড়াইশো লোককে দুপুরে খাবার দেওয়া হয় বিনামূল্যে। সেখানে ভুনা খিচুড়ি, আলুর দম, ডিম সিদ্ধ খুব সুন্দর করে পরিবেশন করা হয়, বেশ পরিচ্ছন্ন পরিবেশে। আজকে আমরা আপনাদেরকে সেখানে নিয়ে আসছি। এদের দেখুন, আপনার দেখে দেখাচ্ছে এখানে এখানে দেখা যাচ্ছে যে এই যে খাদ্য খাবার খাচ্ছে মানুষজন, আর এখানে লাইনে আছে যারা পরিবেশন করছেন ভলেন্টিয়াররা, এবং এই লাইনে আছে যে যারা খাবার খেতে দরিদ্র মানুষ যারা আগ্রহী তারা এখানে আসছেন, লাইন দিয়ে দাঁড়িয়েছেন। এই লাইনে অসংখ্য মানুষ প্রতিদিন এখানে এসে ভিড় করেন, বিনামূল্যে পেট ভরে খেয়ে যান। এই যে মানসম্পন্ন বেশ রুচিসম্মত খাবার আমরা দেখছি এখানে। এমনই উদ্যোগ আমাদের দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা উপজেলায় এই উদ্যোগ নেওয়া যেতে পারে। ওখানকার যারা ধনাঢ্য ব্যক্তি, এমনকি সাধারণ বা মানে মানুষ যারা, তারা অনেকেই বেশি বেশি না, মাত্র মাসে তিনশো টাকা চাঁদা দিয়ে সদস্য হয়ে এদেরকে এই সেবায় তারা ধন্য করছে। আমরা মনে করি যে এই দেশের মানুষ যারা, প্রতিটা মানুষ কিন্তু আমাদের আপনজন, আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের ভোটার, তাদেরকে অভুক্ত রেখে তাদের দুর্দশা লাঘব না করে যদি আমরা শুধুমাত্র ভোট চাই এবং তাদেরকে নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করি, সেটা আসলে ঠিক হয় না, ঠিক হবে না। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে, ধর্ম, বর্ণ, জাতি বিদ্বেষের ঊর্ধ্বে উঠে আমাদের এখানে এই মানবতার সেবায় এগিয়ে আসতে হবে, ক্ষুধার্ত মানুষকে বাঁচাতে হবে এবং যারা এই কাজ করছেন তাদেরকে অনুপ্রাণিত করতে হবে। দেখুন এখানে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ এখানে আছে, নারী, বয়স্ক, শিশু, মাঝবয়সী, যুবক, অনেকেই যারা বেকার, কর্মহীন, অনাহারী মানুষ অন্তত দুপুরবেলা পেট ভরে চারটে খাবার পাচ্ছেন। এটা যারা আয়োজন করেছেন এর চেয়ে মহৎ উদ্যোগ আর কি হতে পারে। আসুন ভাই, আমরা সবাই এই উদ্যোগে উদ্যোগী হই এবং আপনারা আপনাদের এলাকায় এমনই উদ্যোগ গ্রহণ করুন। বেশি না, দুজন তিনজন করে কেবল শুরু করুন, দেখবেন আপনাদের দলে অনেকে চলে আসছেন। এবং এদের যে এই যে ঢাকা শহরে এগারোটি স্পটে তারা খাদ্য বিতরণ করছে, আমি তাদের সাথে আলোচনা করে জানতে পেরেছি। এবং প্রতিদিন দুপুরবেলা তারা খাবার দিচ্ছে এক একটা স্পটে আড়াইশো লোককে। আমি এরা এছাড়াও আরও একটা স্পটে দেখেছি, মগবাজার এরিয়া একটা স্পটে, সেখানে দেখেছি এদের একইভাবে খাবার দেওয়া হচ্ছে, পরিবেশন করা হচ্ছে এবং অনেক স্টুডেন্ট যারা, তারা এখানে ভলেন্টিয়ার হিসাবে কাজ করছে, তারাও এই কাজের সাথে সম্পৃক্ত হয়ে আনন্দিত। দেখুন, এই এইভাবে মহৎ কাজের সাথে যদি আমরা তাদেরকে সম্পৃক্ত করতে পারি, তাহলে কিন্তু তারাও যেমন তাদের ভবিষ্যৎ জীবনে মানব সেবার উদ্যোগে উদ্যোগী হয়ে এগিয়ে আসবে, তেমনি আমরাও আমাদের সামাজিক যে দায়বদ্ধতা আছে, সেই সামাজিক দায়বদ্ধতা থেকে কিছুটা হলে আমরা পরিত্রাণ পেতে পারি, মুক্তি পেতে পারি। আমাদের মধ্যে যে মানবতা বোধ জাগ্রত হতে পারে। মানুষের সেবার চেয়ে উত্তম কোনো সেবা নেই। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, এই কথাটি আপনারা জানেন, আমরাও তাই মনে করি। এবং আপনারা এই কাজে এগিয়ে আসবেন। আপনাদেরকে আমরা পরবর্তী কন্টেন্ট দেখার জন্য আহ্বান জানাচ্ছি। দেখুন, ভালো কাজের হোটেলের বিষয়ের যে মানবিক যে সহায়তার যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আপনাদের ভালো লাগবে অবশ্যই। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।